পথ নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে স্কুল পড়ুয়াদের নিয়ে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করল পুলিশ। হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে পুরশুড়া থানার ব্যবস্থাপনায় এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে সহ অন্যান্য আধিকারিকগণ। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুল থেকে আসা ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকগণ। বিজয়ী প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
দ্বিতীয় লিসা সামন্ত।
আচ্ছা।
ধরো, ধরো।
স্যার।
এটা খুব সুন্দর আঁকা হয়েছে, আরো ভালো করে আঁকো তুমি।
Sir, sir.
Sodepur high স্কুলের ইশিকা।
স্যার।
ছবিটা, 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 পাশাপাশি ছবিটা, পাশাপাশি ছবিটা।
খুব ভালো হয়েছে বাবু। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অ্যাডিশনাল স্যার। লিসা আমাদের পুরস্কার তুলে দিচ্ছে।
এটা তোমার নয়, এটা তোমার।
একটা সেফ ড্রাইভ সেভ লাইফ মানে আমাদের ক্যাম্পেনের তহতে একটা সুন্দর ড্রয়িং কম্পিটিশন, মানে পেন্টিং কম্পিটিশন করেছে। এখানে বাচ্চারা দেখছেন ডিফারেন্ট 250-র মতন বাচ্চারা পার্ট নিয়েছে। তো খুব ভালো লাগছে আর কি। ইভেন পেন্টিংস যেটাও আছে, যেটা যেটা করেছে খুবই হাই কোয়ালিটি, মানে রিয়েলি নাইস দেখে। তো আমরা একটাই জিনিস আর কি বাচ্চাদেরকে এটাই বলা আর কি, মানে বাচ্চারা যদি বুঝে বা বড়রা আপনি আপ বুঝবে কি বাইরে যদি যাচ্ছে অ্যাটলিস্ট টু হুইলার যদি চালাচ্ছে একটা হেলমেট পরে যাওয়া, আর কিছু না। আর রাস্তাটা একটু দেখে ক্রস করা, কারণ কি আমাদের মেন উদ্দেশ্য এটাই আর কি, কোনোভাবে যদি আমরা অ্যাক্সিডেন্টস আর কোনোভাবে যদি যে যারা অ্যাক্সিডেন্টের জন্য যাদের অকারণে মৃত্যু হয়ে যায়, ওটা যদি আমরা কোনোভাবে কম করতে পারি বা আটকাতে পারি, এটাই আমাদের।
আমি পুরশুড়াতেই আমার বসবাস। আমি মৌমিতা সামন্ত। এই উদ্যোগটার জন্য আমি সাপোর্ট দিচ্ছি। এখন মানুষের জীবনে প্রয়োজন সেফ থাকা, সেফ ড্রাইভ সেভ লাইফ।
নিজের জীবনের দায়িত্ব নেওয়াও দরকার, আর যারা ড্রাইভিং করছে তাদেরও সচেতনতা দরকার যে মানুষের সবসময় যাতে হচ্ছে রাস্তা পার হওয়ার সময় হচ্ছে জেব্রা ক্রসিং দেখে পার হোক কি লাইট দেখে পার হোক, যে লাল আলো সবুজ আলো, যাতে মানুষের নিরাপত্তা সবসময়ই দরকার। এখন তো পথ দুর্ঘটনায় মানুষ তো জীবন অনায়াসে চলে যাচ্ছে। এখন দেখা যাচ্ছে রেষারেষির জন্যও তো মানুষের বাস যাচ্ছে, তাতেও মানুষ মারা যাচ্ছে। তার জন্য আমি সত্যি এটা নিয়ে খুব খুশি হয়েছি যে আমাদের পুরশুড়া থানা থেকে এই উদ্যোগটা নেওয়ার জন্য, যে সেফ ড্রাইভ সেভ লাইফ।
বসে আঁকো প্রতিযোগিতা চলছে।
বসে আঁকো প্রতিযোগিতা। আমাদের এই বাচ্চা বাচ্চাদের বড় থেকে ছোট সবাই যেন সবার জীবন নিয়ে সচেতন থাকে, সেটাই আঁকার জন্য প্রতিযোগিতা করেছে আমাদের পুরশুড়া থানা থেকে।
পুরশুড়া থানায় গিয়ে ধন্যবাদ জানাবেন।
পুরশুড়া থানাকে আমি ধন্যবাদ জানাই আমার তরফ থেকে।
কি নাম?
মৌমিতা সামন্ত।
বাড়ি?
আমি পুরশুড়াই বাসিন্দা।
ধন্যবাদ জানাবো আমাদের খুব সচেতন যিনি ওসি এসছেন আমাদের পুরশুড়া পিএসের এবং গ্রামীণ পুলিশের একটা বিরাট বড় উদ্যোগ। ওনারা প্রত্যেকবারই বিভিন্ন রকম উদ্যোগ নেন এইরকম যে ট্রাফিক নিরাপত্তার জন্য মাঝে মাঝেই আমাদের ওখানে মিছিল বা ইত্যাদিগুলো করা হয়, প্রশাসন করে। এবারে একটা নতুন উদ্যোগ, খুব অসাধারণ একটা উদ্যোগ নিয়েছে স্কুলের ছেলে মেয়েদেরকে আরও বেশি বেশি করে সচেতন করবার জন্য তাদের একটা বসে আঁকো প্রতিযোগিতার ব্যবস্থা করেছেন। এর জন্য আমি স্পেশালি ওসি সাহেব এবং গ্রামীণ পুলিশের যারা দায়িত্বে আছেন তাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি। এটা খুব দরকার, ওরা তো আমাদের ভবিষ্যতের নাগরিক। তো এই নাগরিক দ্বারা যাতে আরও বেশি সচেতন হয়, সেই সচেতনতার একটা প্রথম পার্ট বললেই ভালো হয়। কারণ আমাদের জনসংখ্যা বাড়ছে, গাড়ির সংখ্যা বাড়ছে, কিন্তু রাস্তা হয়তো খুব বেশি বাড়ছে না। কাজেই আমাদেরকে খুব বেশি সচেতন হয়ে পথে ঘাটে চলতে হবে। এই সচেতনতার প্রথম পার্টটা ওরা নিজেদের ভিতর থেকে তৈরি করে কীরকমভাবে তারা প্রকাশ করে, তার একটা সুন্দর প্রতিযোগিতা, সুন্দর উদ্যোগ।
আপনার স্কুল থেকে ছাত্রছাত্রীরা এসেছেন?
হ্যাঁ, আমি সোদপুর হাই স্কুল থেকে এসেছি। আমার স্কুল থেকে সোদপুর হাই স্কুলের স্টুডেন্টরা এসেছে।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত মান্না।
আমি এখানে একটা স্টুডেন্টের অভিভাবক। পুরশুড়া থানাকে প্রথমেই ধন্যবাদ জানাই এই বসে আঁকো প্রতিযোগিতার ব্যবস্থাপনা করার জন্য। পরবর্তীকালে আরও অনুষ্ঠান করবেন হয়তো, কিন্তু এই যে অনুষ্ঠানটা বসে আঁকেও প্রতিযোগিতাটা করছেন, সেটা খুবই সুন্দর ব্যবস্থাপনা করেছেন। চারিদিক ঘেরা নিরিবিলিতে খুব সুন্দর বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে। আমাদের গার্জেনদেরও বসার ভালো জায়গা দিয়েছেন, সব কিছুই ভালো।
মূলত safe drive save life.
Safe drive save লাইফের এই যে সচেতনতা, আরও আমার মনে হয় লোকেরা আরও বেশি সচেতন হয়ে উঠবে এই উদ্যোগে।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
কি নাম?
অনিন্দিতা মান্না।
বাড়ি?
পুরশুড়া।
আমি স্টুডেন্টের মা, শান্তম বাগ আমার ছেলের নাম। তাকে নিয়ে আমি এসেছি সেভ লাইফ সেভ ড্রাইভের হচ্ছে অঙ্কন প্রতিযোগিতায় এসে খুবই ভালো লাগছে।
পুরশুড়া থানার উদ্যোগে মূলত আজকে করা হচ্ছে, কি বলবেন পুরশুড়া থানাকে, কি বলবেন?
Thank you, ওদেরকে ধন্যবাদ। হচ্ছে এর কারণে অনেক মানুষ সচেতন হবে।
কি নাম?
আমার নাম সঙ্গীতা বাগ।
আজকের যে এই যে উদ্যোগ, সেই উদ্যোগে কি মনে হয় যে ছাত্রছাত্রীদের সচেতনতা বাড়বে?
হ্যাঁ, অবশ্যই সচেতনতা বাড়বে। হ্যাঁ, ভালোই লাগছে।
গা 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 রে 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 সা নে ধা নি সা, গা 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 রে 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 সা নে ধা নি সা।
খুলে ফেলে দাও জাতের বর্ম, এ পরব মানে মানব ধর্ম।
22 থেকে 26শে জানুয়ারি আরামবাগের সিবিএসই স্কুলের বিপরীতে তেঘরি মাঠে শুরু হতে চলেছে আন্তর্জাতিক গোসাই পরব।
এবছরের বিশেষ আকর্ষণ 27শে জানুয়ারি থাকছে ধুলোট।
সকলে অবশ্যই আসবেন।